বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের সুযোগ্য মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির আমাদের যেসব সদস্য রয়েছেন তারা সকলে মিলে আজকে আমাকে মাগুরা এক আসনের জন্য মনোনীত করেছেন, এই জন্য তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমাদের মহান নেত্রী, দেশনেত্রী, কারা নির্যাতিত নেত্রী, সত্যিকারের গণমানুষের নেত্রী, আমাদের মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের খুলনা ডিভিশনাল টিমকে, টিমের প্রতি, যারা তাদের আমাকে তাদের মনোনয়নের ব্যাপারে তারা আমাকে সিলেক্ট করেছে। এবং আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের মাগুরার সকল বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল শুভানুধ্যায়ী এবং অন্যান্য সকল দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মাগুরার মানুষের প্রতি। আমি বিশ্বাস করি আগামী দিনে আপনাদের পাশে থেকে মাগুরাকে ইনশাল্লাহ একটি সত্যিকারের ভালো জেলায় পরিণত করতে পারবো। আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই যে আপনারা দয়া করে কেউ কোনো বিজয় উল্লাস করবেন না, আনন্দ মিছিল করবেন না, কেউ কোনো মিষ্টি খাওয়া খাই করবেন না। সবাই আমরা একসাথে মিলে আগামীতে একটি সুন্দর মাগুরা গড়ার পরিকল্পনায় চলেন, একসাথে পথ চলি। সবাইকে ধন্যবাদ।